স্পিকিং এর ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে আমাদের কিউ কার্ড দিবে 2 মিনিটের। এই 2 মিনিটের ভিতরে আমরা কিন্তু একটা স্পেস পাচ্ছি, খালি স্পেস, যেখানে আমরা আইডিয়া জেনারেট করতে পারবো এবং আমরা লিখতে পারবো, ঠিক না? তো এই জায়গাগুলোকে আমাদেরকে মাথায় রাখতে হবে। আসলে সত্যি কথা বলতে যেটা, যে এখানে আমরা যে জিনিসগুলো করবো সেই জিনিসগুলোর মধ্যে মাথায় রাখতে হবে যে আমাদের ইন্ট্রোডাকশন দিতে হবে, একটা কনক্লুশন দিতে হবে। আচ্ছা, কিউ কার্ডে কিন্তু কয়েকটা কোয়েশ্চেন করা থাকে, কয়েকটা কোয়েশ্চেন দেখবে যে কয়েকটা কোয়েশ্চেন করতেছে, 4টা 5টা কোয়েশ্চেন থাকে, মোস্ট অফ the time 4টা কোয়েশ্চেন থাকে, মাঝে মধ্যে 5টা কোয়েশ্চেন থাকে। For example, if the cue card starts with say asking a question like, could you please explain a place where you have visited, একটা এরকম ভাবে একটা টপিক থাকলো, টাইটেল থাকলো। তারপর দেখবা কি কোয়েশ্চেন করতেছে এরকম যে ফার্স্ট কোয়েশ্চেন যে when did you go there, with whom did you go there, what was the excited moment that you want to mention, বা কিছু একটা, এইগুলো থাকবে কিছু কিছু কোয়েশ্চেন। এটা হচ্ছে কিউ কার্ড। তো যে কয়টা কোয়েশ্চেন থাকবে প্রত্যেকটার অ্যান্সার করতে হবে, এটা হচ্ছে মাথায় রাখতে হবে, প্রত্যেকটার অ্যান্সার করতে হবে। সো প্রত্যেকটার অ্যান্সার যদি করতে হয় তাহলে 4টা যদি কোয়েশ্চেন থাকে তাহলে আমি ধরে নিচ্ছি যে আমাদের টোটাল 2 মিনিট সময় মানে 120 সেকেন্ডস। একেবারে নর্মাল আমি একটা হিসেব দেখাই দিচ্ছি, 120 সেকেন্ডস। সো 120 সেকেন্ডসের ভিতরে যদি আমাদের আলটিমেটলি এখানে 4টা কোয়েশ্চেনের উত্তর দিতে হয় তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমরা 100 সেকেন্ডস ব্যয় করব এই 4টা কোয়েশ্চেন্স। তার মানে প্রতিটা কোয়েশ্চেন আমাদের 25 সেকেন্ডস। মনে রাখবো কোনোটা একটু কম কোনোটা একটু বেশি হতে পারে, এটা কোনো অসুবিধার কিছু না, একেবারে কড়াই গান্ডা এগুলো হতে হবে তা না। সো 25 সেকেন্ড যদি আমাদের থাকে প্রতিটা কোয়েশ্চেনে, ইন্ট্রোডাকশনের জন্য 10 সেকেন্ডস, কনক্লুশনের জন্য 10 সেকেন্ডস, এটা হচ্ছে নর্মাল জিনিস। সো প্রতিটা কোয়েশ্চেন আমাদের 25 সেকেন্ডস করে কথা বলতে হবে। নাও আমি এখন একটু কিছুক্ষণ ইংলিশে কথা বলি, দেখো তো কত সেকেন্ড আমি একটু ঘুরে ধরে কথা বলি। সো আমাকে যদি বলে যে talk about your home town, বা তোমাকে যদি বলে স্কুল লাইফ, অথবা এরকম যদি বলে বা child, well my home town is located in Barishal, একটা সেন্টেন্স গেল। I don't visit Barishal much because I live in Canada. However, in my childhood, I used to visit once in a year. My hometown is really beautiful because people are nice. It has so many rivers. এই যে কথা বলতেছি, দেখছো 25 সেকেন্ড যাচ্ছে, কিন্তু আমি কিন্তু এইভাবেই কথা বলবো, right? The most of the houses are built with mud, bamboos and wood. তো আমি যেটা দেখলাম যে আমি 3 থেকে 4টা বা 5টা সেন্টেন্স কিন্তু 25 সেকেন্ডে বলতে পারতেছি, 4টা সেন্টেন্স কিন্তু বলতে পারতেছি, রাইট? 4টা বা 5টা সেন্টেন্স ফেয়ার এনাফ। 4টা সেন্টেন্স যদি আমরা বলতে পারি এই 25 সেকেন্ডে, ফেয়ার এনাফ। এক একটা সেন্টেন্স যদি বলতে আমার 5 সেকেন্ড লাগে বা 6 সেকেন্ড লাগে, কোনো সমস্যা নাই। 5টা বলতে পারলে আরো ভালো। আমি কিন্তু এমন একটা হঠাৎ করে নিজে নিজে টপিক নিলাম, নিজে নিজে টপিক নিয়ে জাস্ট ঘড়িটা দেখতেছি আর আমি বলতেছি, সো ফেয়ার এনাফ। তার মানে আমাদেরকে মাথায় রাখতে হবে যে এক একটা কোয়েশ্চেনের জন্য আমি চারটা সেন্টেন্স করে বলবো। চারটা যে সেন্টেন্স বলবো, এই চারটা সেন্টেন্সের ভিতরে অ্যাটলিস্ট তিনটা কিওয়ার্ড আমি আমার ওই যে পেপারে যে লিখতে বলে সেখানে আমি লিখবো তিনটা কিওয়ার্ড। যেমন আমি তোমাদেরকে ধরো একটু আগে যা বললাম, এটা 25 সেকেন্ড একটু বেশি গেছে, তো আমি অনেকগুলো লাইন বলছি। আমি যে বললাম, আমি বলতাম কি লিভিং বা আর্নিং সোর্স একটা দিতাম, অথবা লোকেটেড লোকেশন একটা দিতাম, তারপর আমি দিতাম হয়তো বা house type, earning source, environment বা নেচার, এরকম আমি ছোট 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 দিয়ে আমি ইয়ে করতাম। তখন চারটা, অ্যাটলিস্ট চারটা, চারটা জন্য চারটা আনলে তিনটা, তাহলে হবে কি আমি তখন ওইটা দেখতেছি আর আমি বলতেছি, অর্গানাইজড থাকলাম আর কি। এই তিনটা ওয়ার্ড দিয়ে, জাস্ট একটা ওয়ার্ড দিয়ে এক লাইন বলো না, সমস্যা নেই। আর যদি দেখো যে চারটা ওয়ার্ড লেখার সময় নেই, কারণ আমরা যখন এই ওয়ার্ডগুলো লিখবো তখন আমাদেরকে আবার সময় দিচ্ছি আইডিয়া জেনারেশনের জন্য 1 মিনিট, এটা একটু কম, সো এই জন্য আমাদের সময় থাকে না। তো যদি এমন হয় যে ঠিক আছে আমি চারটা সেন্টেন্সের জন্য চারটা ওয়ার্ড বলতে পারলাম না, আমি একটা সেন্টেন্সের জন্য একটা ওয়ার্ড না বলে দুইটা সেন্টেন্সের জন্য একটা ওয়ার্ড নিলাম, তার মানে চারটা সেন্টেন্সের জন্য দুইটা ওয়ার্ড নিলাম, ঠিক আছে, বা তিনটা ওয়ার্ডে পাঁচটা সেন্টেন্স বললাম, ঠিক আছে। তার মানে প্রতিটা কোয়েশ্চেনের আন্ডারে আমাদেরকে মাথায় রাখতে হবে অ্যাটলিস্ট তিনটা কি ওয়ার্ড লিখতে হবে ওই নোটে। When did you go for example, এরকম যদি কোয়েশ্চেন থাকে তাহলে টাইম, লাস্ট ইয়ার, সামার, হ্যাঁ, ফ্যামিলি, কিছু একটা। What did you enjoy, nature, fun activities, people, কিছু একটা। তারপরে যদি বলে যে why do you like, অথবা কিছু একটা, হ্যাঁ, পিপল বা like location, activities, fishing, swimming, কিছু একটা। সুইমিং নিয়ে বলবো যে হ্যাঁ, we always swim there whenever I go to my village, there is a big pond just behind my house, মানে বানাইতেছি আমি, হ্যাঁ, I swim every day, if I get a chance I swim there. So that's only one place where I can swim, because in Dhaka where I live doesn't have, অথবা this city doesn't have enough swimming pools. তো I don't get chance, অথবা it's too expensive, অথবা I can't manage time, কিছু একটা টাইমের দিক দিয়ে, এক্সপেন্সিভ দিক থেকে, অথবা এটার অ্যাবিলিটি নাই, বিভিন্ন কারণ আনতে পারে। ব্রেইন স্টর্মিং করে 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 জিনিসগুলোকে আনতে হবে। সো এইটা হচ্ছে কি একটা ব্যাপার যে আমরা প্রতিটা কোয়েশ্চেনে চারটা করে বা তিনটা করে নোট দিব, কিওয়ার্ড দিব, যাতে করে আমরা ওগুলো বলতে পারি খুব ইজিলি ভাবে, একটা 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 করে বলবো। চারটা কোয়েশ্চেনের মাথায় রাখবো, চারটাই যেন আমি ফিল আপ করতে পারি, খবরদার এটা যেন ভুল না হয়, কোনো একটা কোয়েশ্চেন আমি না হতে পারি। আর আমি যদি এইভাবে অর্গানাইজ না থাকি, বিলিভ মি, আমি লিখে দিলাম, তোমাদের পরীক্ষার হলে যে কি হবে জানো, প্রথমে টিচারকে দেখবা, টিচারকে দেখে টিচার দেখার পরে তুমি তাকায় থাকবা কি বলবো, মানে এই টিচার ইনি কি টিচার নাকি ইনি কোনো এলিয়ান, কোনো দেশ থেকে পৃথিবীর কোন জায়গা থেকে আসছে, এইভাবে চিনতে হবে। কারণ ওটা তো এক্সাম হল, ওই এক্সামে হলে মানে প্যানিক হবে, সবকিছু হবে। তো তখন মনে হবে কোত্থেকে আসছে, কি আসছে, এই লোকের সাথে কি বলবো না বলবো, হাত পা এরকম কাঁপতে থাকবে। সো ওই জিনিসটা জানি না হয়।